এবার আমরা পড়ব আলোর একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে আলোর বিচ্ছুরণ বা ডিসপারশন অফ লাইট। এবং তোমাদের সিলেবাসে আছে যে আলোর বিচ্ছুরণ প্রিজম এবং কাচের স্ল্যাবের মধ্য দিয়ে সাদা আলোর যে প্রতিসরণ হয় তার ফল হিসেবে যে আলোর বিচ্ছুরণ, সেটা কিন্তু তোমাদের সিলেবাসে আছে। তো আলোর বিচ্ছুরণ কি আমরা প্রথমে জানি যে বিজ্ঞানী নিউটন, তোমরা নিউটনের নাম শুনেছো, বিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটন প্রথম পরীক্ষা করে দেখিয়েছিলেন যে আমরা জানি সূর্যের কি আলোকরশ্মি সাদা, সেই আলোকরশ্মি সাদা একটা আলোকরশ্মি যদি একটা প্রিজমের মধ্য দিয়ে যায় সেটা সাতটি বিভিন্ন রঙে কিন্তু বিশ্লিষ্ট হয়ে যায়। এবং সাতটি বিভিন্ন রং কী কী? লাল, কমলা, হলুদ, সবুজ, আকাশি, নীল, বেগুনি। যদি আমি উল্টো দিক থেকে বলি মনে রাখার জন্য বলতে পারো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, অর্থাৎ বেনিয়া সহকলা, বেনিয়া সহকলা। এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমার সাতটা রঙের কথা মনে থাকবে। এবং ইংলিশে সেটা হচ্ছে কিনা হচ্ছে ভিবজিওর, ভিবজিওর, ভিবজিওর মানে হচ্ছে V for violet, I for indigo, B for blue, G for green, Y for yellow, O for orange R R for red. তাহলে এরকম সাতখানা রঙে বিশ্লিষ্ট হওয়ার ঘটনা সাদা আলোর যখন প্রিজমের মধ্য দিয়ে যায়, যে সাতটি বিভিন্ন বর্ণে আলোকরশ্মিতে ভেঙে যায়, সেটাকে আমরা বলবো হচ্ছে আলোর বিচ্ছুরণ। প্রিজমের ক্ষেত্রে এটা ঘটে। প্রিজম কি আমরা জানি কাঁচ দিয়ে তৈরি। এক্ষেত্রে দেখো কি হয়েছে না, শুধু সাদা আলো কেন, যে কোনো বহুবর্ণী আলো, বহুবর্ণী আলো মানে একাধিক আলোর মিশ্রণ যদি প্রিজমের কোনো একটা প্রতিসারক মাধ্যম মধ্য দিয়ে প্রতিসৃত হয় তাহলে কিন্তু বিভিন্ন বর্ণের আলোতে ভাগ হয়ে যায়। এই চিত্র দেখো, একটা কাচের প্রিজমের এবিসি হচ্ছে প্রতিসারক তল, তার এবির উপর আপতিত হয়েছে এবং এবি তলে আপতিত হওয়ার পর প্রতিসৃত হয়ে দেখো সাতটি বিভিন্ন রঙে ভেঙে গিয়ে বিভিন্ন পথ বরাবর কিন্তু বিসি তল দিয়ে, প্রতিসারক তল দিয়ে চলে গেছে। এবং আলোকরশ্মিগুলো কিন্তু এখানে ধরে নেওয়া হয়েছে যে কাচের যে ঘনত্ব সেটা বাইরের ঘনত্বের থেকে বেশি, এবং এই ক্ষেত্রে যে আলোকরশ্মিগুলো প্রতিসরণের পর সবসময় প্রিজমের ভূমির দিকে কিন্তু বেঁকে যাবে এবং একটা আলোর যে পটি তৈরি করবে এই জিনিসটাকে কিন্তু আমরা ঘটনাটাকে বলবো আলোর বিচ্ছুরণ। এবং একটা যে সাতটি বিভিন্ন বর্ণের যে আলোর পটি তৈরি করবে সাদা আলো, সেটাকে কিন্তু আমরা সেটাকে নামটা বলবো হচ্ছে বর্ণালী নামে জানবো। আর যে মাধ্যমে আলোর বিচ্ছুরণ ঘটছে তাকে আমরা বিচ্ছুরক মাধ্যম বলবো। আর এখানে হচ্ছে বিচ্ছুরক মাধ্যম হচ্ছে প্রিজমের কাঁচ। এবার কথা হচ্ছে যে আমার আলোর বিচ্ছুরণটা কেন ঘটলো, কাচের মধ্য দিয়ে যাওয়ার পর সাদা আলো কেন সাতটি বিভিন্ন বর্ণের আলোতে ভাগ হয়ে গেল, সেটা যদি আমরা দেখতে চাই সেটার জন্য কারণ হচ্ছে যখন দেখবে আলোকরশ্মি যে আমরা সাদা আলোকরশ্মি যে ধরো বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে যখন যাচ্ছে তখন কিন্তু সেটা কোনোভাবে কিন্তু বিশ্লিষ্ট হচ্ছে না, সাদা আলো রূপেই থাকছে। কিন্তু যখন একটা ঘন মাধ্যম যাচ্ছে, ধরো অপেক্ষিত ঘন মাধ্যম কাচ, তখন সাদা আলোটার বেগ কি হয়ে যাচ্ছে না বিভিন্ন হয়ে যাচ্ছে। কাচে আলোর বেগ কিন্তু বিভিন্ন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে বেগুনি বর্ণের আলোর বেগ হচ্ছে সবচেয়ে কম, বেগুনি বর্ণের হচ্ছে আলোর বেগ সবচেয়ে কম হচ্ছে কার? বেগুনি বর্ণের আলোর বেগ হচ্ছে সবচেয়ে কম। আর দেখব আমরা বেগ কম, আর সবচেয়ে বেশি আলোর বেগ কার না লাল আলোর বেগ কিন্তু আমরা দেখব হচ্ছে সব থেকে বেশি। ম্যাক্সিমাম আলোর বেগ হচ্ছে কিন্তু রেডের ক্ষেত্রে, আর ভায়োলেটের ক্ষেত্রে হচ্ছে কিন্তু সবচেয়ে মিনিমাম আলোর বেগ থাকে। এবার কি হয় না আলোর বেগ বিভিন্ন হলো, তো এক্ষেত্রে কি হয় না বিভিন্ন বর্ণের আলোক রশ্মির ক্ষেত্রে কিন্তু কাচটির যে প্রতিসরাঙ্ক কিন্তু বিভিন্ন হয়ে যাবে। কাচের প্রতিসরাঙ্ক কিন্তু বিভিন্ন বর্ণের আলোকের ক্ষেত্রে বিভিন্ন হয়ে যাবে। যেমন বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে কিন্তু প্রতিসরাঙ্ক হচ্ছে বেশি, বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে আমরা দেখব হচ্ছে প্রতিসরাঙ্ক বেশি, সব থেকে বেশি, আর লাল আলোর হচ্ছে প্রতিসরাঙ্ক হচ্ছে সব থেকে কম। এবং বাকি আলোগুলোর প্রতিসরাঙ্ক ক্রম অনুযায়ী হবে। যেমন যদি আমি বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক দেখি তাহলে বললাম সব থেকে বেশি, তার থেকে একটু কমতে থাকবে নীল, তারপর আকাশি, সবুজ, হলুদ, কমলা, এবং সব থেকে লালের ক্ষেত্রে দেখবো আমরা প্রতিসরাঙ্কটা কম হচ্ছে। প্রতিসরাঙ্ক মানে বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক, মানে এম ইউ জি হচ্ছে এটা বিভিন্ন বর্ণের আলোর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন হচ্ছে। এবং আমরা স্নেলের সূত্র অনুযায়ী জানি এম ইউ জি হচ্ছে sine I divided by sine R. এক্ষেত্রে দেখো যে সব বর্ণের আলোর ক্ষেত্রে কি হবে না, যে এক্ষেত্রে যেহেতু সাদা আলো আপতিত হচ্ছে তাহলে প্রত্যেকের ক্ষেত্রে আপতন কোণ সাইন আইটা কিন্তু সেম হবে, কিন্তু বিভিন্ন বর্ণের আলোর ক্ষেত্রে কিন্তু সাইন আরটা হচ্ছে ডিফারেন্ট হবে। এই সাইন আর যেহেতু ডিফারেন্ট হবে, নাহলে তো আমার এম ইউজিটা ডিফারেন্ট হবে না, সাইন I তো সেম সব বর্ণের আলোক রশ্মির ক্ষেত্রে, যেহেতু এটা সাদা আলো প্রথমে পড়ছে সাইন I, এটা হচ্ছে আপতন কোণ। তো এর জন্য কি হবে না বিভিন্ন বলে এই যে সাইন আর বিভিন্ন হওয়ার জন্য হচ্ছে কি হবে না বিভিন্ন বর্ণের যে আলোকচ্যুতি, এর সাইন আর বিভিন্ন হওয়া মানে কি, আর মানে হচ্ছে আমরা জানি হচ্ছে প্রতিসারক কোণ। এই প্রতিসারক কোণ বিভিন্ন হওয়ার জন্য হচ্ছে কিন্তু বিভিন্ন বর্ণের আলোকচ্যুতিটা, আলোর চ্যুতি কিন্তু বিভিন্ন হবে। দেখা যাবে হচ্ছে লাল আলোর চ্যুতি সবচেয়ে কম এবং বেগুনি বর্ণের আলোর চ্যুতি কিন্তু সবথেকে বেশি। বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক বেশি এবং বেগুনি বর্ণের ক্ষেত্রে তার চ্যুতিটাও বেশি হবে, এবং লাল আলোর ক্ষেত্রে কিন্তু চ্যুতিটা হচ্ছে সবচেয়ে কম হবে। এবং মাঝের যে বর্ণের আলোক রশ্মিগুলো থাকবে সেগুলোর চ্যুতি হচ্ছে প্রতিসরাঙ্কের ক্রম অনুযায়ী হবে। প্রতিসরাঙ্কর সাথে কিন্তু চ্যুতির একটা সম্পর্ক রয়েছে, প্রতিসরাঙ্ক যার প্রতিসরাঙ্ক বেশি সেই আলোর কিন্তু চ্যুতিও তত বেশি। তাহলে বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি বলে বেগুনি বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি এবং লাল আলোর চ্যুতি সবচেয়ে প্রতিসরাঙ্ক সবচেয়ে কম বলে কিন্তু লাল আলোর চ্যুতি সবচেয়ে কম। এর ফলে পর্দায় কী হচ্ছে না বিভিন্ন বর্ণের আলোক বিশিষ্ট একটা আলোর পটি তৈরি হচ্ছে, যেটাকে আমরা বর্ণালী বলি। তাহলে মেন হচ্ছে আমরা জানলাম কেন আলোর বিচ্ছুরণ হলো।
আলোর বিচ্ছুরণের কারণ কিন্তু আমরা জানতে পারলাম। এবং আলোর বিচ্ছুরণের ফলে আমাদের কি তৈরি হয় না, বর্ণালী তৈরি হয়। এবং আমাদের আলোর বিচ্ছুরণের একটা প্রাকৃতিক দৃষ্টান্ত যদি আমরা ন্যাচারালভাবে বলি, এটা তো প্রিজমভাবে তৈরি হয়েছে, যদি আমরা প্রাকৃতিক দৃষ্টান্ত বলি সেটা হচ্ছে কিন্তু রামধনু। বৃষ্টির পর তোমরা দেখবে যে কিন্তু অনেক সময় আকাশে কিন্তু দেখবে যে রামধনুর আবির্ভাব ঘটে। রামধনু মানে রামধনু যেখানে সাতটা আলো আমরা চোখে পড়ি, যে অর্ধবৃত্তাকারভাবে কিন্তু আমরা সাতটা আলো দেখতে পাই, এটা হচ্ছে রামধনু। সেটা কেন হয় না, সেটা হচ্ছে মেনলি দেখবে বৃষ্টির পর হয়। বৃষ্টির পর কিন্তু আমরা রামধনু দেখতে পাবো। বৃষ্টির ফোঁটার মধ্যে কী হয় না, আলোর প্রতিসরণ আর প্রতিফলন হয় এবং আলোর বিচ্ছুরণ ঘটে। বৃষ্টির ফোঁটাতে কী হয় না, আলোর বিচ্ছুরণ ঘটে, আলোর প্রতিফলন ও বিচ্ছুরণ ঘটে কিন্তু আমার রামধনুর সৃষ্টি হয়। এবং সবসময় দেখবে যেদিকে সূর্য থাকবে তার ঠিক বিপরীত দিকে কিন্তু সৃষ্টি হচ্ছে আকাশের রামধনু। এবং আরেকটা কথা, যে প্রিজমে যে বর্ণালী তৈরি হচ্ছে বা আলোর বিচ্ছুরণ হচ্ছে সেটা কিন্তু বহুবর্ণী আলোকের ক্ষেত্রেই হবে। যেমন সাদা একটা বহুবর্ণী আলো, সাদা হচ্ছে অনেক সাতটা আলোর মিশ্রণ, কিন্তু একবর্ণী কোনো আলোকের ক্ষেত্রে কিন্তু আলোর বিচ্ছুরণ হবে না। যেমন যদি আমি সবুজ আলো একটা প্রিজমের মধ্য দিয়ে যাই কিন্তু তাহলে সবুজ আলো যদি প্রতিসরণ ঘটে তাহলে কিন্তু তার কোনো বিচ্ছুরণ আমরা দেখতে পাবো না। এবং এটা আমরা দেখলাম প্রিজমের মধ্য দিয়ে আলোর বিচ্ছুরণ। যদি আমরা একটা কাচের স্ল্যাব নিই, ধরো কাচের স্ল্যাব, আয়তকার কোনো কাচের স্ল্যাব নিই, সেক্ষেত্রে কি কোনো আলোর বিচ্ছুরণ ঘটবে? না, এক্ষেত্রে কিন্তু কোনো আলোর বিচ্ছুরণ ঘটবে না। তার কারণ হচ্ছে ধরো সাদা আলোকরশ্মি কাচের প্রথম প্রতিসারক তলে এসে পড়লো, প্রতিসারক তলে এসে পড়ে কিন্তু দেখো বিভিন্ন বর্ণের আলোতে বিশ্লিষ্ট হচ্ছে। এখানে আমি জাস্ট দুটো আলো দেখি যে ভায়োলেট আর রেড, কিন্তু যখন লেন্সে আরেক লেন্স বলছি, যখন কাচের স্ল্যাবের আরেকটা প্রতিসারক তল থেকে নির্গত হচ্ছে কিন্তু তখন রশ্মিগুলোর চ্যুতি বিপরীত হয় এবং এর ফলে বিভিন্ন বর্ণের আলোক রশ্মিগুলো কিন্তু মিশে আবার সেই সাদা আলো গঠন করে। তাই কোনো রকম বর্ণালী কিন্তু তৈরি হবে না কাচের স্ল্যাবের ক্ষেত্রে। তাহলে আমরা দেখব কাচের স্ল্যাবের ক্ষেত্রে কোনো রকম বর্ণালী তৈরি হচ্ছে না। এবং ফাঁপা প্রিজমের মধ্য দিয়েও কিন্তু সাদা আলো গেলে কোনো রকম বর্ণালী সৃষ্টি হবে না। ফাঁপা প্রিজম, ফাঁপা প্রিজমের মধ্য দিয়ে গেলেও কিন্তু কখনো আমার বর্ণালী তৈরি হবে না। তো আমরা এইভাবে দেখলাম আলোর বিচ্ছুরণ। এবং আলোর বিচ্ছুরণে আমরা একটা কথা এসেছিল যে একবর্ণী আলোকরশ্মি। একবর্ণী আলোকরশ্মি কি? একবর্ণী আলোকরশ্মি মানে যে আলোকরশ্মি খুব সিম্পল, যে আলোকরশ্মি হচ্ছে একটা বর্ণ দ্বারা গঠিত, তাকে আমরা এক একবর্ণী আলোকরশ্মি বলি। এবং একবর্ণী আলোকরশ্মি কিন্তু কোনো রকম প্রিজমের মধ্য দিয়ে পাঠালে দেখবো আলোর কোনো রকম বিচ্ছুরণ ঘটাবে না। তার মানে এইভাবে আমরা একবর্ণী আলোকরশ্মি কিন্তু শনাক্ত করতে পারবো। একইভাবে বহুবর্ণী আলোকরশ্মি কিনা, যেগুলো হচ্ছে বহুবর্ণী কথাটার মধ্য দিয়ে বুঝতে পারছো, যার মধ্যে একাধিক বর্ণর আলো মিশে রয়েছে, সেগুলো হচ্ছে বহুবর্ণী আলো। এবং বহুবর্ণী আলোর হচ্ছে একটা ক্ষমতা আছে, সে কি করতে পারে না, আলোর বিচ্ছুরণ ঘটাতে পারে। বহুবর্ণী আলোর একটা উদাহরণ হচ্ছে সাদা আলো। আর যদি একবর্ণীর একটা আলো উদাহরণ বলতে চাও সেটা হচ্ছে সবুজ।
সবুজ আলো বলতে পারো, এটা একটা শুধু সবুজ আলো, এটা হচ্ছে একটা একবর্ণী আলোক রশ্মি। এবার হচ্ছে আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা বিভিন্ন কালারের বস্তু কেন দেখতে পাই? যখন কোনো বস্তুর উপর ধরো সূর্যের আলো বা যে কোনো সাদা আলো এসে পড়ে, তখন ওই বস্তুটি কি করে না, বিভিন্ন বর্ণের আলোকরশ্মি শোষণ করে নেয়, কিছু না তার মধ্যে কিছু বর্ণের আলোকরশ্মি শোষণ করে নেবে। যদি সেটি স্বচ্ছ মাধ্যম হয় তার মধ্যে কিছু বর্ণের আলোকরশ্মি চলে যাবে, এবং যদি অস্বচ্ছ মাধ্যম হয় বা স্বচ্ছ মাধ্যম হয়, উভয় ক্ষেত্রেই কী করবে না, কিছু বর্ণের আলো হচ্ছে প্রতিফলিত করবে। আমরা জানি হচ্ছে দু ধরনের বস্তু হয়, একটা হচ্ছে অস্বচ্ছ বস্তু, একটা হচ্ছে স্বচ্ছ বস্তু। স্বচ্ছ বস্তু মানে বুঝতে পারো যার মধ্যে দিয়ে আলো চলে যেতে পারে সেটা হচ্ছে স্বচ্ছ বস্তু, এবং অস্বচ্ছ বস্তু যার মধ্যে দিয়ে আলো যেতে পারে না। এবং অস্বচ্ছ বস্তুকে আমরা কিভাবে তার কালার দেখতে পাবো? অস্বচ্ছ বস্তুর ক্ষেত্রে যখন কোনো একটা আলো এসে পড়বে, যে বর্ণের আলো এসে পড়বে সেই বর্ণের আলোটা যদি যে আলো এসে পড়বে তার মধ্যে যে কিছু আলো হবে না, শোষণ হয়ে যাবে, এবং যে আলোটা প্রতিফলিত করবে তখন আমরা বস্তুটিকে কিন্তু সেই বর্ণের বলেই মনে হবে। যেমন ধরো সূর্যের আলোয় আমরা সবুজ পাতা দেখব কীরকম হবে না, সূর্যের আলোয় কি হয় না, যদি আমি সবুজ পাতা দেখি সূর্যের আলোতে সেটা কি হবে, কি দেখাবে না, সবুজ দেখাবে। এবার প্রশ্ন হচ্ছে যে সবুজ কেন দেখায়, যে পাতা আমাদের কেন সবুজ দেখায়? তার কারণ হচ্ছে যখন সূর্যের সাদা আলো একটা পাতার উপর এসে পড়ে তখন সেই সবুজ পাতাটা কি করে না, সবুজ আলোটা শুধুমাত্র প্রতিফলিত করে দেয়, আর অন্য বর্ণের আলোকরশ্মি কী করে না, শোষণ করে। সবুজ পাতা কি করে না, সবুজ আলো কি করবে না, সবুজ আলো হচ্ছে প্রতিফলিত করবে, আর সাদা বর্ণের মধ্যে যে অন্য আলো রয়েছে বাকি আলোগুলোকে, সবুজ ছাড়া যে আরও ছটা আলো রয়েছে বাকি আলোগুলোকে কিন্তু সবুজ পাতা শোষণ করবে। তাহলে যে বর্ণের আলো প্রতিফলিত করবে সেই বর্ণের আলোটা আমাদের চোখে এসে পড়বে, আমরা এর জন্য সেই পাতাটাকে তখন সবুজ দেখাবে। এটা সবুজ পাতা সবুজ দেখাচ্ছে কোন আলোতে দেখবো ভেবে দেখো, সাদা আলোতেই কিন্তু আমরা সবুজ পাতাকে সবুজ দেখব। এবার মজার বিষয়, যদি আমি সবুজ ধরো একটা লাল গোলাপ, লাল গোলাপকে, লাল গোলাপ আমরা কোথায় দেখি, যে সাদা আলোতে কিন্তু আমরা লাল গোলাপকে লালই দেখব, কারণ সাদা আলোর মধ্যে যে বিভিন্ন বর্ণের আলোকরশ্মি মিশে থাকবে তার মধ্যে লাল আলোটাই গোলাপটা লাল গোলাপ শোষণ করবে, লাল গোলাপ প্রতিফলিত করবে, আর বাকি আলো আলো বর্ণের আলোগুলোকে কিন্তু শোষণ করে নেবে লাল গোলাপ। তাহলে লাল গোলাপ হচ্ছে কি বর্ণের আলো প্রতিফলিত করবে, লাল আলো প্রতিফলিত করবে, তাই আমরা লাল দেখব সাদা আলোয়। কিন্তু লাল গোলাপটাই যদি আমরা কোনো সবুজ আলোয় দেখি, লাল গোলাপকে যদি আমি কোনো সবুজ আলোয় দেখি সেক্ষেত্রে কি হবে না, সবুজ আলোয় দেখব হচ্ছে কিনা সবুজ আলোটা হচ্ছে কি হবে না লাল আলো কি হবে না শোষণ করে নেবে, যার ফলে কোনো বর্ণের আলো কিন্তু প্রতিফলিত হবে না এবং সবুজ আলোতে লাল গোলাপটাকে কিন্তু আমরা কালো দেখব। সাদা আলোতে আমরা লাল গোলাপটাকে কিন্তু লালই দেখছি, লালই দেখছি, কিন্তু যখন আমরা সবুজ আলো দেখছি তখন কি হচ্ছে না সবুজ আলোতে লাল গোলাপটা লাল সবুজ আলোকে শোষণ করে নিচ্ছে এবং কোনো বর্ণের আলো প্রতিফলিত করছে না বলে আমরা লাল গোলাপটা তখন কালো দেখাবো, কালো দেখব। তাহলে এটা আমরা অস্বচ্ছ বস্তু দেখলাম। তাহলে অস্বচ্ছ বস্তুর ক্ষেত্রে যে বর্ণের বহুবর্ণী আলো ফেললে যে বর্ণের আলোটা প্রতিফলিত করবে সে বর্ণকে সে বর্ণেই আমরা বস্তুটাকে দেখতে পাবো। কিন্তু যদি আমরা একটা স্বচ্ছ বস্তু দেখি, স্বচ্ছ বস্তু হবে কিনা, স্বচ্ছ বস্তুর মধ্যে যদি কোনো স্বচ্ছ বস্তুর মধ্যে যে বর্ণের আলো আমাদের চোখে এসে পৌঁছবে বস্তুটিকে সেই বর্ণের মনে হবে। এবং স্বচ্ছ বস্তুর মধ্য দিয়ে ধরো একটা সবুজ কাচ, ধরো একটা গ্রিন কালারের কাচ আছে, সবুজ কাচ, তার মধ্যে যদি আমরা সবুজ সাদা আলো ফেলি তাহলে সাদা আলোর মধ্য দিয়ে, সাদা আলোর মধ্যে শুধুমাত্র সবুজ আলোটাই কিন্তু সবুজ কাচের মধ্য দিয়ে যেতে পারবে এবং বাকি বর্ণের আলো কিন্তু কাচের মধ্য দিয়ে যেতে পারে না। বাকি বর্ণের আলো কী হবে না শোষণ হয়ে যাবে, ফলে কাচটিকে আমরা কিন্তু সবুজই দেখব। তাহলে সাদা আলোয় যখন আমরা কাচে সবুজ কাচ দেখছি তখন কিন্তু আমরা সবুজই দেখব, তার কারণ হচ্ছে সাদা আলোর মধ্যে সবুজ রঙটাই কাচের মধ্যে দিয়ে যেতে পারছে, সবুজ কাচের মধ্যে দিয়ে যেতে পারছে, কিন্তু বাকি বর্ণের আলোকরশ্মিগুলো শোষিত হয়ে যাচ্ছে, তাই আমরা সবুজই দেখব। কিন্তু যদি আমরা একটা কিন্তু যদি আমরা সবুজ কাচকে যদি আমরা লাল আলো পড়ে, ধরো একটা সবুজ কাচের মধ্যে সাদা আলো না পড়ে, যদি এর মধ্যে সাদা আলো পড়লে তো আমরা সবুজ দেখছি, কিন্তু যদি সাদা আলো না পড়ে লাল আলো পড়ে, যদি লাল আলো পড়ে সবুজ কাচে তখন কিন্তু সবুজটাকে আমরা সবুজ কাচকে সবুজ দেখব না, তখন লাল আলো যখন সবুজ কাচের উপর পড়বে তখন সেটাকে আমরা কালো দেখব। তার কারণ কি হবে না, তখন কোনো বর্ণের আলোই কিন্তু কাচের মধ্য দিয়ে যেতে পারবে না, তাই সবুজ কাচটাকে তখন আমরা কালো দেখব। লাল আলো সবুজ কাচে এসে পড়লে সেটাকে আমরা কি বর্ণের দেখব, কালো বর্ণের দেখব। আর সাদা আলো যদি সবুজ কাচে এসে পড়ে তখন আমরা সেটাকে সবুজই দেখতে পাবো, কারণ সবুজ রঙটাই তার মধ্যে দিয়ে যেতে পারছে। আর লাল আলো ফেললে কোনো বর্ণের আলোই সবুজ কাচের মধ্যে দিয়ে যেতে পারছে না, তখন আমরা এটাকে কালোই দেখব। এবার দেখো এটা মজার বিষয় হচ্ছে, ধরো একটা লাল লাল প্লেট রয়েছে, একটা লাল রেড কালারের প্লেট রয়েছে আর একটা ব্লু কালারের প্লেট রয়েছে, এটা রেড আর এটা হচ্ছে ব্লু প্লেট, ঠিক আছে, ব্লু কালারের কাচের প্লেট রয়েছে। এবার মজার বিষয়, আমরা যখন একটা ব্লু প্লেটের উপর যখন আমরা রেড প্লেট দেখছি তখন কিন্তু আমরা রেড ব্লু দুটো কোনোটাই দেখতে পাবো না। দুটোকে যখন আমরা একসাথে রাখছি তখন এর মধ্যে যদি আমি সাদা আলো ফেলি, সূর্যের আলো ফেলি, তখন কিন্তু আমরা কালো দেখব। একটা রেড কাচ একটা ব্লু কাচকে যদি নিচে রাখি, ওপরে নিচে, তাহলে যখন আমরা সেটাকে দেখবো কিনা কালো। কেন কালো দেখবো না? যখন আমরা ওর উপর সূর্যের আলো পড়ছে তখন লাল আলো কিন্তু রেড কাচের মধ্য দিয়ে, লাল কাচের মধ্য দিয়ে লাল আলোটা চলে যেতে পারবে, আর অন্য বর্ণের আলোক রশ্মি শোষণ হয়ে যাবে। এবং লাল কাচের মধ্য দিয়ে লাল রশ্মি শোষে শোষণ হয়ে যাওয়ার পর সে যখন নীল প্লেটে পড়বে, নীল প্লেটে পড়ার পর কিন্তু লাল আলো তখন যেতে পারবে না, শোষিত হয়ে যাবে। তার ফলে কোনো বর্ণের আলো কিন্তু কাচের অপর প্রান্ত থেকে প্লেটের মধ্যে দিয়ে যেতে পারবে না। ফলে কাচের প্লেটটাকে একসঙ্গে থাকলে কিন্তু আমরা একসঙ্গে কালো দেখব। এই হচ্ছে সৎ, এই হচ্ছে আমাদের কারণ হচ্ছে বিভিন্ন বস্তুকে আমরা কেন বিভিন্ন রঙের দেখে থাকি। এবং হচ্ছে আরেকটা এখান থেকে ব্যাপার যে বস্তুকে, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তোমরা বস্তুকে কালো দেখে কেন, দেখায় কেন? কোনো কিছু কিছু বস্তু আছে যেগুলোকে কালো দেখায়। কালো বস্তু কোনগুলোকে? যে বস্তুর ক্ষেত্রে তার উপর যে সাদা আলোক রশ্মি পড়ছে সেক্ষেত্রে কোনো বর্ণের আলোক রশ্মি কিন্তু প্রতিফলিত হচ্ছে না। সূর্যের সাদা আলোর সাতটা বর্ণই কিন্তু যদি কোনো বস্তু শোষণ করে নেয় তাহলে কোনো বর্ণের আলোক রশ্মি কিন্তু প্রতিফলিত হয় না এবং বস্তুটিকে তখন আমরা সিম্পলি কালো দেখতে পাই। ঠিক আছে, এই হচ্ছে এর কারণ হচ্ছে বস্তুকে আমরা কালো দেখতে পাই।